হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। এত বড় আলিশান বাড়িতে বধূ সাজে বসে আছে ইনায়া। আশেপাশে অনেক মহিলা কানাঘোষা করছে। ইনায়া প্রথমে ভাবছিল হয়তো ওর বয়স আইজানের বয়স থেকে বেশি, তাই সবাই এরকম করছে। কিন্তু একটা মেয়ে ইনায়াকে শুনিয়ে বলে উঠল, কি সুন্দর মেয়েটার জীবন নষ্ট করবে এই ইতরের বাচ্চাটা। কার জীবনের কথা বলল? অবাক হয়ে তাকায় ইনায়া। আবার আরেকজন মহিলা বলল, আইজান তো সাধু সেজেই থাকে, এরকম করে হয়তো এই মেয়েটিকে পটিয়েছে। বলি, মায়াদের লাল চামড়ার ছেলে দেখলে কেন পীড়িত করতে হইব বুঝি না বাবু। এতক্ষণে ইনায়া বুঝল ওরা কোনো একরকম করছিল, আইজানকে সবাই খারাপ ভাবে, তাই সবাই ইনায়ার জন্য আফসোস করছিল। ইনায়া মনে মনে আইজানকে 100 গালি দিচ্ছে, এই ছেলে নিজের গুন্ডামি স্বভাবের জন্য সবার চোখে খারাপ হয়ে বসে আছে। কনে দেখা শেষ, এক এক করে সবাই চলে গেল। শুধু দাঁড়িয়ে আছে একটি মেয়ে, যার চোখে ইনায়ার জন্য একরাশ ঘৃণা। ইনায়া ওর মুখের দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিল। প্রতি উত্তরে মেয়েটি মলিন হাসি দিল। আইজানের আম্মু এসে ইনায়ার পাশে বসলেন। মেয়েটার উদ্দেশ্যে বললেন, অজান্তা, যা তো তোর ভাবির জন্য চা বানিয়ে নিয়ে আয়। ইনায়া বুঝতে পারল মেয়েটার নাম অজান্তা, তবে মেয়েটা এ বাড়ির কে সেটা বুঝতে পারল না। অজান্তা ইনায়াকে বলল, রং চা নাকি দুধ চা? এখন কড়া লিকারের দুধ চা হলে ভালো হয়, তবে চিনি কম। অজান্তা মুখটা বেঁকিয়ে চলে গেল। আইজানের আম্মু ইনায়ার মাথায় হাত রাখলেন। খুব সুন্দর লাগছে আমার মিষ্টি মেয়েটাকে। একটু পর তোমায় তোমার ঘরে নিয়ে যাব, তখন ফ্রেশ হয়ে কিছুক্ষণ রেস্ট নিও। জি আম্মু। এরই মধ্যে মেয়েটা চা নিয়ে চলে আসলো। অজান্তা, তুই তোর ভাবির সাথে গল্প কর, আমি একটু ওই দিক দেখছি। ওকে বৌমা। আইজানের আম্মু চলে গেলেন। অজান্তা দাঁড়িয়ে আছে। অজান্তা আপু, এখানে এসে বসো। মুখটা কালো করে অজান্তা আমার পাশে এসে বসলো। অজান্তা আপু, আপনার কি মন খারাপ? আমি আপনার বয়সে ছোট অজান্তা বলতে পারেন। অজান্তা, তোমার চা খুব ভালো হয়েছে। মোটেই না, আমি কম লিকার আর চিনি বেশি দিয়ে এনেছি। তুমি যেরকম বলছো তার উল্টো। ইচ্ছে করে কেন এমন করলে জানি না। আচ্ছা, আমাকে কখন রুমে দেওয়া হবে? বড্ড হাঁসফাঁস লাগছে এত ভারী জিনিসে। বাসর ঘর সাজানো হচ্ছে, শেষ হলে দিয়ে দেব। ও আচ্ছা, আইজান কোথায়? রাতে ভালোভাবে দেখে নিও, এখন হয়তো আড্ডা দিচ্ছে ছাদে। ওকে। অজান্তা আর কিছু বলল না। তখনই আইজানের ফুপু ইনায়াকে ওনার রুমে ডাকলেন।
আইজানের মা ইনায়াকে নিয়ে গেল। বৌমা বসো আমার পাশে। ফুপি, আমি কি আপনাকে আম্মু বলে ডাকতে পারি? অবশ্যই মা, তুই আমায় আম্মু ডাকিস। আইজান তখন রুমে আসলো। উনি আইজানকে ইনায়ার পাশে বসতে বললেন। আইজান দেখ, তুই মেয়েটাকে ভালোবেসে বিয়ে করেছিস, আমি চাইবো তুই সারা জীবন মেয়েটাকে আগলে রাখ। ফুপি, my sweetheart, আমি কখনোই ইনায়াকে কষ্ট দেব না। ইনায়া কিন্তু এখন থেকে আমার মেয়ে। বাহ বাহ, তাই বুঝি? আচ্ছা একটু বসো, আমি আসছি। আইজানের ফুপি উঠে গিয়ে নিজের ওয়ার্ডরোব খুললেন। সেখান থেকে একটা বক্স বের করে খাটে এসে বসলেন। সোনার বক্স দেখে বোঝা যাচ্ছে। উনি বক্স থেকে খুলে একটা বড় সীতাহার বের করলেন। ইনায়া মা আয় তো। এসব আমার লাগবে না আম্মু। আইজানের মা আর আইজান ইনায়াকে ইশারা করে বলছে তাড়াতাড়ি নিয়ে নাও। ওদের কাণ্ড দেখে ইনায়ের রাগ হচ্ছে, দাঁতে দাঁত কেটে এগিয়ে গেল। উনি হার পরিয়ে দিলেন, সাথে একজোড়া বালা। আইজান আর ওর মা সে কি খুশি। ইনায়াকে রুমে নিয়ে যাওয়া হলো। রাত 11টা। ফুল দিয়ে সাজানো বাসর ঘরে বসে আছে ইনায়া। লজ্জার ভয় ঘিরে ধরেছে ওকে। আইজান এসে দরজা লক করতেই ইনায়ার বুক ধপাস ধপাস শব্দ করে। আইজান খাটের কর্নারে এসে বসে। ইনায়া ঘোমটা দিয়ে বসা। আইজান ঘোমটা খুলতে ইনায়া চোখ বন্ধ করে নেয়। এক ধ্যানে আইজান তাকিয়ে আছে। ইনায়ার চোখের পাতা নড়ছে। চোখ মেলে তাকিয়ে ইনায়া বড্ড লজ্জা পায়। বেহায়ার মতো তাকাচ্ছে আইজান। এভাবে তাকিয়ে আছো কেন? দেখছি ভুল করে পড়ি আমার রুমে চলে আসছে নাকি? ইস, কি পাম দেওয়া হচ্ছে। হুশ, কথা বলো না, আমি আজ শুধু দেখব, পরে দেখো, আগে সালাম করতে দাও। ইনায়া খাট থেকে নেমে আইজানকে সালাম করলো। আইজান ওর বাহু ধরে উঠিয়ে কপালে চুমু দিল। আমি খুব ভাগ্য করে তোমায় পেয়েছি না। নিশ্চুপ। ইনার চুলগুলো খুলে দিয়ে এলোমেলো করে নিল আইজান। চুলগুলো কানের দিকে গুছে নিয়ে গাল স্পর্শ করলো। দুহাত দিয়ে গাল ধরে ঠোঁটের দিকে এগিয়ে যায়। ইনা লজ্জা পেয়ে বারান্দায় ছুটে যায়। আইজান গিয়ে পিছন থেকে ইনার কোমর জড়িয়ে চুল নাক ডুবিয়ে দেয়। আইজানের ডাকে সাড়া দিয়ে ইনা আইজানকে জড়িয়ে ধরে। কোলে তুলে আইজান ইনাকে রুমে নিয়ে আসে। দুজন ভালোবাসায় নতুন জীবনে পা রাখে। ভোরের আলো ফুটতেই পাখির কিচিরমিচির শব্দে ঘুম ভেঙে ইনার। নিজেকে আইজানের বুকের সাথে মিশে থাকতে দেখে আইজানের চুলে হাত বুলিয়ে দিয়ে উঠে আসে ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে এসে দেখে আইজান ঘুমে। তাই দরজা খুলে বাইরে আসতে গিয়ে দেখে অজান্তা দরজার পাশে ওর চোখগুলো রক্তবর্ণ হয়ে আছে। ইনায়াকে দেখে অপ্রস্তুত হয়ে গেল। তুমি এখানে? না, এদিক দিয়ে যাচ্ছিলাম বলে ছুটে পালালো অজন্তা। ইনায়া ভাবছে অজান্তা কি কাজ ছিল, ওর গলার স্বর ভাঙ্গা ভাঙ্গা মনে হচ্ছে।
অজান্তার এরকম কাণ্ড দেখে ইনায়া অবাক হলো। পিছন ফিরে তাকিয়ে দেখে আইজান ওর দিকে তাকাচ্ছে। ঘুম শেষ আপনার? কি করলে এটা? কি করলাম? কোথায় ভেবেছিলাম সকাল সকাল ঘুম থেকে উঠে রোমান্স করবো, তা না, তুমি উঠে চলে গেলে। রোমান্স করবে না? আচ্ছা। ইনায়া দরজা আটকে ধীর পায়ে আজানের দিকে এগিয়ে আসে। ছি ছি, তোর একটুও লজ্জা নেই? নিজের চাইতে 2 বছরের ছোট একটা ছেলেকে বিয়ে করতে চাইছিস। আমরা দুজন দুজনকে ভালোবাসি, ভালোবেসে যদি আমরা বিয়ে করতে চাই এতে দোষের কি মা? তুই এতটাই নির্লজ্জ হয়ে গেছিস, বিয়ের জন্য মুখে মুখে তর্ক করছিস। জীবন থাকতে ওই ছেলের সাথে তোর বিয়ে দেব না। বিয়ে তোমাদের দিতেই হবে, তোমাদের সম্মান রক্ষা করতে। পালিয়ে যাবি যা, আমরা বলবো মরে গেছে। পালিয়ে যাব না মা, তবে তোমাদের সম্মান ঠিকই নষ্ট হবে। আর কি নষ্ট করবি তুই? মা, আমি প্রেগনেন্ট, আইজানের বাচ্চা আমার পেটে। কি কি বললি তুই? এতটা খারাপ কি করে হতে পারলি তুই? তুই একবার তোর বাবার কথা ভাবলি না? তোর বড় দুইটা ভাইয়ের কথা, ছোট বোনের কথা। ছি ছি ছি। মা মেয়ের তর্কের মধ্যে এতক্ষণ কেউ কথা বলেনি। এই কথা শোনার পর ইনার বাবা হুঙ্কার দিয়ে উঠলেন, তোকে লেখাপড়া শিখিয়ে মানুষ করেছে কি এইসব নষ্টামি দেখার জন্য? 25 বছরের বড় ছেলের সাথে একটা মেয়ের বিয়ে হলে সমস্যা নেই, কিন্তু মাত্র 2 বছরের ছোট একটা ছেলের সাথে প্রেম করেছি বলে কি এমন অপরাধ করেছি তাতেই সবাই মিলে নষ্ট বানিয়ে দিল। বাহ, তুমি তো মা আর বাবা, তুমি তো আমায় সবচেয়ে বেশি ভালোবাসতে, পায়ে ধরি, তোমাদের মেনে নাও আমাদের ভালোবাসা। তোমরা সবাই কেন এরকম করছো? কি ক্ষতি হবে আমাদের ভালোবাসাকে মেনে নিলে? সমাজ কি বলবে সেটাই বড় হলো। আর তোমাদের মেয়ে যে ওই ছেলেকে ছাড়া বাঁচবে না সেটা বুঝি কিছু না। তোকে সবচেয়ে ভালোবাসি বলেই তোকে এতদূর লেখাপড়া করেছি, আমার ছেলেদের মাত্র ইন্টার পড়িয়েছি, আর তোকে অর্থনীতিতে অনার্স পড়াচ্ছি। জন্ম দিয়েছো, লালন পালন করার শিক্ষা দেওয়া তোমার দায়িত্ব। তুই এতটা বেয়াদব হয়ে গেছিস, তোকে আর কি বলবো, বিয়ের আগে যা করছিস। ছি। বিয়ে তো করবো, দিয়ে দাও বিয়ে, তাহলে তোর সমাধান হয়ে যাবে। এরই মধ্যে ইনার বড় ভাই জানালার পর্দা থেকে রড খুলেছে, সেটা কেউ দেখেনি। মুহূর্তে শুরু হয়ে গেল ইনার উপর আঘাত। কেউ থামাতে পারছে না ইকরামকে, একের পর এক আঘাত করলেই চলছে। ইনার বাবা আহমেদ সাহেব কলিজার মেয়ের উপর এত অত্যাচার সহ্য করতে পারছে না। ছেলেকে ফেরাতেও সবার চোখে খারাপ হয়ে বসে আছে। কনে দেখা শেষ, এক এক করে সবাই চলে গেল। শুধু দাঁড়িয়ে আছে একটি মেয়ে, যার চোখে ইনার জন্য একরাশ ঘৃণা।
ইনায়া ওর মুখের দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিল। প্রতি উত্তরে মেয়েটি মলিন হাসি দিল। আইজানের আম্মু এসে ইনায়ার পাশে বসলেন। মেয়েটার উদ্দেশ্যে বললেন, অজান্তা, যা তো তোর ভাবির জন্য চা বানিয়ে নিয়ে আয়। ইনায়া বুঝতে পারল মেয়েটার নাম অজন্তা, তবে মেয়েটা এ বাড়ির কে সেটা বুঝতে পারল না। অজন্তা ইনায়াকে বলল, রং চা নাকি দুধ চা? এখন কড়া লিকারের দুধ চা হলে ভালো হয়, তবে চিনি কম। অজান্তা মুখটা বেঁকিয়ে চলে গেল। আইজানের আম্মু ইনায়ার মাথায় হাত রাখলেন। খুব সুন্দর লাগছে আমার মিষ্টি মেয়েটাকে। একটু পর তোমায় তোমার ঘরে নিয়ে যাব, তখন ফ্রেশ হয়ে কিছুক্ষণ রেস্ট নিও। জি আম্মু। এরই মধ্যে মেয়েটা চা নিয়ে চলে আসলো। অজান্তা, তুই তোর ভাবির সাথে গল্প কর, আমি একটু ওই দিক দেখছি। ওকে বৌমা। আইজানের আম্মু চলে গেলেন। অজন্তা দাঁড়িয়ে আছে। অজন্তা আপু, এখানে এসে বসো। মুখটা কালো করে অজন্তা আমার পাশে এসে বসলো। অজন্তা আপু, আপনার কি মন খারাপ? আমি আপনার বয়সে ছোট অজন্তা বলতে পারেন। অজন্তা, তোমার চা খুব ভালো হয়েছে। মোটেই না, আমি কম লিকার আর চিনি বেশি দিয়ে এনেছি। তুমি যেরকম বলছো তার উল্টো। ইচ্ছে করে কেন এমন করলে জানি না। আচ্ছা, আমাকে কখন রুমে দেওয়া হবে? বড্ড হাঁসফাঁস লাগছে এত ভারী জিনিসে। বাসর ঘর সাজানো হচ্ছে, শেষ হলে দিয়ে দেব। ও আচ্ছা, আইজান কোথায়? রাতে ভালোভাবে দেখে নিও, এখন হয়তো আড্ডা দিচ্ছে ছাদে। ওকে। অজন্তা আর কিছু বলল না। তখনই আইজানের ফুপু ইনায়াকে ওনার রুমে ডাকলেন। আইজানের মা ইনায়াকে নিয়ে গেল। বৌমা, বসো আমার পাশে। ফুপি, আমি কি আপনাকে আম্মু বলে ডাকতে পারি? অবশ্যই মা, তুই আমায় আম্মু ডাকিস। আইজান তখন রুমে আসলো। উনি আইজানকে ইনায়ার পাশে বসতে বললেন। আইজান দেখ, তুই মেয়েটাকে ভালোবেসে বিয়ে করেছিস, আমি চাইবো তুই সারা জীবন মেয়েটাকে আগলে রাখ। ফুপি, my sweetheart, আমি কখনোই ইনায়াকে কষ্ট দেব না। ইনায়া কিন্তু এখন থেকে আমার মেয়ে। বাহ বাহ, তাই বুঝি? আচ্ছা একটু বসো, আমি আসছি। আইজানের ফুপি উঠে গিয়ে নিজের ওয়ার্ডরোব খুললেন। সেখান থেকে একটা বক্স বের করে খাটে এসে বসলেন। সোনার বক্স দেখে বোঝা যাচ্ছে। উনি বক্সটা খুলে একটা বড় সীতাহার বের করলেন। ইনায়া মা, আয় তো।